আবে যখন ওকে মারার ইচ্ছা তো অন্যদিকে নিয়ে যা।
আজকে মুচিয়াতে ঘন্টা চারেক আগে একজনকে ছেলে ধরা অবস্থায় পাওয়া যায়। আমাদের এই এই ক্লাবেরই ছেলে তাকে ধরতে পায়, ধরে তাকে ক্লাবে নিয়ে আসা হয়েছিল। এবং কিছুদিন থেকেই আমাদের এখানে বিভিন্ন ধরনের চুরি, দোকানে চুরি বা ছেলে পেলে হারিয়ে যাচ্ছে, এরকম ঘটনা ঘটতে আছে। আমরা প্রশাসনকে আগে জানিয়েছিলাম। তো তার মাধ্যমে যে যে চোরকে ধরা হয়েছিল এখানে ছেলেদের ধরা, তার কাছে ফোনের মাধ্যমে এখানে যারা আরও এসছিল এই কাণ্ডে তাদেরকে ধরা হয় এখানে। এবং সেই সময় একটু উত্তেজিত হয়, কিন্তু ক্লাবের ছেলেপেলেরা সত্যি তাদের মানে সহযোগিতায় তাদেরকে সেখানে ক্লাবে আটকে রাখা হয়। পরে প্রশাসনকে খবর দিয়ে আসে, তাদের হাতে তুলে দেওয়া হয়।
মোট কতজন ছিল?
মোট ওরা দশজন ছিল। তিনজন মহিলা ছিলেন, বিবাহিত মহিলা ছিলেন, তিনজন মহিলা ছিলেন, তারা বিবাহিত আছেন, একজন বয়স্ক পুরুষ আছেন এবং তার সঙ্গে আরও কয়েকজন আছেন।
কজন মহিলা? কি কীরকম মনে হচ্ছে, কি বলবেন?
এটা এই ভাই বেশ কিছুদিন থেকে আমাদের বিভিন্ন জায়গাতে খবর পাচ্ছি যেরকম গ্রামের ছোটো ছোটো বাচ্চাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন ঘটনা ঘটছে, এরকমই এদের একটা চর যারা এই কাজগুলো করতে এসছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে এই ক্লাবের ছেলেদের পূর্ণ সহযোগিতা তাদেরকে আজকে হাতে নাতে ধরা হয়েছে এবং তাদের ওপর পাবলিক কোনো আইন হাতে তালু না নিয়ে প্রশাসনের হাতে তাদেরকে তুলে দিয়েছে।
আদৌ কি ছেলে ধরেছিল?
হ্যাঁ, একজনকে ধরে নিয়ে এসে তাকে অবস্থায় পাওয়া গেছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে অসিত কুমার সরকার, আমি এখানকার স্থানীয় বাসিন্দা, বনভূমি কর্মাধ্যক্ষ আছি।